Hello friends, N S Education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা। এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার পরবর্তী শুনানির তারিখ কবে প্রদান করলো সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ান থেকে, সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো। এবং এই SSC প্যানেল বাতিল মামলার গতকালের শুনানির বিস্তারিত বাংলায় ব্যাখ্যা, অর্থাৎ গত পনেরোই জানুয়ারি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে কী কী হয়েছে তার বিস্তারিত থাকছে কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো তার জন্য তোমাদেরকে ভিডিওটি পুরোপুরি শেষ অবধি দেখতে হবে, কোনোরকমভাবে স্কিপ না করে, কারণ অনেক ইনফরমেশান রয়েছে আমাদের এই ডকুমেন্টারি ভিডিওতে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রথমে আমরা তুলে ধরার চেষ্টা করব আমাদের এই মামলাটির পরবর্তী ডেট সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কবে দেওয়া হলো বা সুপ্রিম কোর্ট নাম্বার ওয়ান থেকে কবে প্রদান করা হলো। তো নেক্সট যে তারিখটা তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সাতাশ এক দু হাজার পঁচিশ, মানে সাতাশে জানুয়ারি কিন্তু এই মামলাটির আবার কিন্তু নেক্সট ডেট বা তারিখ দেওয়া হলো। তোমরা জানো এই মামলাটি diary number one double eight double two slash two thousand twenty four the State of West Bengal versus Abhishek Bhattacharya Chatterjee. এই মামলাটি এখনও কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। গতকালকে তার হিয়ারিং কিন্তু হয়েছিল পুরো দুপুর দুটো থেকে, মানে পোস্ট লাঞ্চের পর থেকে কিন্তু পুরো একদম কোর্ট বন্ধ হওয়া পর্যন্ত, শেষ হওয়া অবধি কিন্তু এই মামলাটির হিয়ারিং কিন্তু হয়েছিল। তো এর যদি আমরা স্ট্যাটাস দেখি তাহলে কি বলছি যে pending motion hearing disposal final disposal আর admission civil case list before court bench at two P M list on সাতাশ এক দু হাজার পঁচিশ, অর্ডার ডেটেড পনেরো এক দু হাজার পঁচিশ। তাহলে পনেরো তারিখ কিন্তু এই মামলাটি আবার কিন্তু লিস্টের অবস্থায় রাখা হয়েছে, যেটা সাতাশে জানুয়ারি কিন্তু ঠিক পোস্ট লাঞ্চের পরে অর্থাৎ দুটোর দিকে কিন্তু এই মামলাটিকে লিস্টের অবস্থায় রাখা হলো সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে অনারেবল চিফ জাস্টিস ও সিজিআই সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে। তাহলে এরপরে আমরা চলে যাব গতকাল অর্থাৎ পনেরোই জানুয়ারি এই মামলাটিকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ান থেকে কি কি হিয়ারিং প্রদান করানো হয়েছিল, কি কি শুনানি দেওয়া হয়েছিল বা করানো হয়েছিল, সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে বাংলায় তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। গতকাল অর্থাৎ পনেরোই জানুয়ারি কিন্তু আমরা supreme court court number one one থেকে পুরোপুরি লাইভ ব্রডকাস্টিং করিয়েছিলাম। তো তোমরা প্রত্যেকেই কিন্তু অনেক ভালোবাসা দিয়েছো। তো গতকাল ঠিক দুপুর দুটোর সময় অর্থাৎ ঠিক পোস্ট লাঞ্চের পরে কিন্তু আমাদের কোর্ট শুরু হয়েছিল, বিশেষ করে আমাদের এই মামলাকে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। তো গতকালকে যেটা উঠে এসেছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। গতকালকে স্কুল সার্ভিস কমিশনের মামলাটির শুনানির প্রথমেই একজন লয়ার, তিনি গ্রুপ সি এর হয়ে বলতে শুরু করলেন। তিনি প্রথম এসএলপি নাম্বার দিয়ে শুরু করলেন, যে তিনি বললেন my lord, আমার এসএলপি নাম্বার হচ্ছে one zero five double nine. তো তিনি মূলত যে বিষয়গুলি বললেন যে আমি সেটা তুলে ধরার চেষ্টা করছি। তো তিনি প্রথম যেটা বললেন যে এনকোয়ারিটা হয়েছে সিবিআই, সেই এনকোয়ারিটা নিয়ে তিনি প্রশ্ন চিহ্ন তুললেন প্রথমেই, যিনি ছিলেন গ্রুপ সি এর একজন লয়ার। তো তার মতে যে এই কেসে নাকি কোনো ইন্ডিপেন্ডেন্ট কমিটি দিয়ে তদন্ত হয়নি, অ্যাকচুয়াল যে অ্যাসপেক্ট অফ the irregularity সেটা নাকি দেখা হয়নি, যা কিছু বলা হচ্ছে সেটা সিবিআই উদ্ধারকৃত ম্যাটেরিয়ালের বেসিসে যেটা পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া গেছে। সেগ্রিগেশন যেটা করার কথা বলা হচ্ছে সেটা করা উচিত, যদি না লার্জ স্কেল কোনো ইরেগুলারিটি না থাকে তাহলে অবশ্যই যারা নন টেন্ডেন্ট প্রার্থী তাদেরকে আলাদা করা উচিত। এছাড়াও উনার চেস যেটা যুক্তি যে দু হাজার ষোলো সালে যে পরীক্ষাটি অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল এবং তারপরে যথারীতি রেজাল্ট হয়েছে, পরীক্ষা হয়েছে, রিক্রুটমেন্ট হয়েছে এবং তারপরে লং টাইমের পর দু হাজার একুশ সালে রিট ফাইল করা হয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে এবং তাছাড়াও যে রিট ফাইল করা হয়েছিল সেখানে লিমিটেড ইস্যু ছিল, অর্থাৎ পোস্ট এক্সপায়ারি অফ প্যানেলে কোনো চাকরি হয়েছে, মানে কেন চাকরি হয়েছে, কিছু র্যাঙ্ক জাম্প হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে মামলা হয়েছিল। সেখানে কোথাও যে এমপ্যানেল ক্যান্ডিডেট তাদের চাকরি বাতিল করতে হবে বা পুরো প্যানেল ক্যান্সেল করতে হবে এমন কোনো দাবি ছিল না। আইনজীবীর মতে আইনজীবী যেটা বলতে চাইছেন যে তাহলে এই যে রিট পিটিশন, সেই রিট পিটিশনের বিষয়বস্তু যেখানে লিমিটেড সেখানে কিভাবে সিবিআই তদন্ত দেওয়া হলো এবং সিবিআই তদন্ত করে যে সমস্ত তথ্য উদ্ধার করলো সেই তথ্যের লেজিটিমেসি নিয়েও প্রশ্ন তুললেন। তার মতে এখানে সিঙ্গেল বেঞ্চে সিবিআই তদন্ত দেওয়া উচিত হয়নি, এখানে লিমিটেড ইস্যু ছিল, নেচার অফ the কেসকে এখানে কনসিডার করাই হয়নি। এখানে যে ইস্যুগুলো ছিল সেখানে মূলত র্যাঙ্ক জাম্প এবং এক্সপায়ারি অফ the panel এবং যে সমস্ত প্রার্থীরা কোর্টে কেস করেছিল তারা কখনোই এটা প্রেয়ার করেননি যে পুরো প্যানেল ক্যান্সেল করতে হবে। তার ফলে হাইকোর্ট এখানে একটা ভুল করেছে আইনজীবীর মতে, মানে ওই যে গ্রুপ সির যে আইনজীবী ছিলেন যিনি তার এসএলপি নাম্বার বললেন one zero five double nine slash two thousand twenty four or of two thousand twenty four, যে সিবিআই তদন্ত দিয়েছে। এবার যেটা প্রশ্ন আইনজীবী যেটা তুলে তুললেন সেটা হচ্ছে সিবিআই যে রিপোর্ট দিচ্ছে তদন্ত করে, সেই রিপোর্টে তারা যেটা তথ্য উদ্ধার করেছে বলছে ওএমআরের, সেই ওএমআরের তথ্য যেভাবে তারা উদ্ধার করেছে সেই প্রসেসটার নাকি আইনত বৈধ নয়, এমনটাই তিনি বলতে চাইলেন। অর্থাৎ যেখানে যে পঁয়ষট্টি বা সিক্সটি ফাইভ বি সার্টিফিকেট নেওয়া হয়েছে সেই সার্টিফিকেট নেওয়ার ক্ষেত্রে কি কি ভুল ছিল। এছাড়াও সিবিআই যেটা বলেছেন যে তাদের রিপোর্টে নীলাদ্রি দাস এবং পঙ্কজ বানসাল তারা নাকি সমস্ত ডাটা নিয়ে চলে গেছিল তাদের সাথে, তো সেটা কিভাবে তাদের ডাটা নিয়ে যেতে পারে, তো এই প্রশ্নগুলো তিনি তুলেছেন বা তুলেছিলেন আইনজীবী। এছাড়াও তিনি মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্টগুলো দেখালেন, বিভিন্ন জাজমেন্টে সেখানে বলা হচ্ছে যে পুরো প্যানেল কখনোই ক্যান্সেল করা উচিত নয়। তো সিজিআই তিনি বলেন যে তিনি বুঝলেন যে যেটা আইনজীবী বলতে চাইছেন যে সেগ্রিগেশন যদি করা সম্ভব হয় তাহলে করতে হবে এমনটাই, এবং সিজিআই এটাও বললেন যে যদি সেগ্রিগেশন না সম্ভব হয় তাহলে পুরো প্যানেল বাতিল করতে হবে। তখন আইনজীবী বললেন যে my lord, এখানে ক্রিমিনাল কেস কিন্তু পেন্ডিং আছে, পঙ্কজ বানসালের যে ডাটা সেই ডাটাটার বিষয়ে যে ক্রিমিনাল প্রসিডিং সেটাও কিন্তু কোর্টে পেন্ডিং রয়েছে ক্রিমিনাল কোর্টে। তো তার ফলে এখানে কোনোভাবেই এই মুহূর্তে এটা বলে দেওয়া সম্ভব নয় যে পঙ্কজ বানসালের ডাটাটা একদম অথেন্টিকেট। তো সিজিআই বললেন যে দেখুন, এটা হচ্ছে একটা সিভিল কেস এবং পঙ্কজ বানসালের যে ক্রিমিনাল কেস সেটা সম্পূর্ণ আলাদা, সেই বিষয়টির সাথে কোনো সম্পর্ক নেই এখানে। এরপর মুকুল রোহতগি তিনি কিন্তু বলতে উঠলেন, তিনি মূলত ক্লাস নাইন টেন এবং গ্রুপ ডি হয়ে বলছিলেন। তার যে মূল বক্তব্য ছিল যে টোটাল চারটা গ্রুপের এখানে মামলা হয়েছে, group C, group D, nine ten এবং বা নবম দশম এবং একাদশ দ্বাদশ বা ইলেভেন টুয়েলভ, এবং এখানে মোট কুড়ি লক্ষ প্রার্থী পরীক্ষা দিয়েছে, যেখানে কুড়ি লক্ষ মতো ওএমআর সিট ছিল, এক্সাম হয়েছিল দু হাজার ষোলো থেকে সতেরো সালের মধ্যে এবং ওয়েটিং প্যানেল যেটা ওয়ান ইয়ার ভ্যালিড ছিল, এরপর ওয়েটিং প্যানেল বা সমস্ত কিছু এক্সপায়ার হয়ে গেছিলো দু হাজার উনিশ সালের দিকে বা নাগাদ। এরপরে মেন প্যানেল যেটা, সেই মেন প্যানেল সিলেক্ট মেন প্যানেলে সিলেক্ট সিলেক্টেড যে সমস্ত প্রার্থীরা ছিলেন তাদের হয়ে তিনি বলেছেন, অর্থাৎ মুকুল রোহতগি থেকে তিনি এখানে সওয়াল করছেন এমনটাই তিনি বললেন। এবং তার যে মতে দু হাজার একুশে যে রিট ফাইল হয়েছিল, যে সেখানে যে অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলো মূলত তিনটি, অর্থাৎ এখানে মূলত এক্সপায়ারি অফ প্যানেল যাদের চাকরি হয়েছে তাদের নিয়ে অভিযোগ ছিল, র্যাঙ্ক জাম্পিং নিয়ে অভিযোগ ছিল এবং এর পরবর্তীতে যখন সিবিআই তদন্ত হয় তারপর টেম্পারিং অফ ওএমআর সিটের একটি অভিযোগ আসে। এরপর মিস্টার রোহতগি আরও যেটা বলেন যে ওএমআর সিট যেটা তার ফিজিক্যাল কপি কিন্তু রুল অনুযায়ী এক বছরের মধ্যে ধ্বংস করা হয়েছিল, SSC সেটা করেছিল, তার ফলে এই মুহূর্তে অরিজিনাল ওএমআর সিট আর নেই এবং শুধুমাত্র যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টটা আপলোড করা হয়েছিল SSC র ওয়েবসাইটে। এরপর তিনি যেটা বলতে চাইলেন বা বললেন যে পুরো যে এক্সামিনেশন প্রসেসটা তিনি সেটা বলতে চাইলেন, ডাব্লিউবি এসএসসির কাজ ছিল এক্সাম নিয়ে রেকমেন্ডেশন দেওয়া। এরপরে কমিশন নাইসা নামক একটি কোম্পানিকে ওএমআর ইভ্যালুয়েশনের দায়িত্ব দিয়েছিল। নাইসা কুড়ি লক্ষ ওএমআর স্ক্যান এবং ইভ্যালুয়েশনের কাজটা করেছিল এবং এটা কম্পিউটারের মাধ্যমে হয়েছিল এবং এখানে কোনো ম্যানুয়াল কাজ হয়নি। নাইসা সমস্ত রেজাল্ট ইভ্যালুয়েশন করে SSC কে দিয়েছিল এবং তারপরে SSC সেই রেজাল্টটা তাদের ওয়েবসাইটে পাবলিশ করেছিল। নাইসা আবার স্ক্যানিংয়ের কাজের দায়িত্ব দিয়েছিল ডাটা স্ক্যানটেক নামে একটি কোম্পানিকে। সেই ডাটা স্ক্যানটেক বা স্ক্যানটেক কোম্পানি SSC র অফিসে গিয়ে স্ক্যানিংয়ের কাজ করেছিল। এবার একটা বেসিক প্রশ্ন যেটা মুকুল রোহতগি অ্যাডভোকেট তুলে ধরলেন বা করলেন, সেটা হচ্ছে যে কম্পিউটার হার্ড ডিস্ক যেটা যেটা অরিজিনাল হার্ড ডিস্ক, যে হার্ড ডিস্ক নাইসা বা বা স্ক্যানটেক যেটা করেছে বা স্ক্যান করা হয়েছে SSC র অফিসে, সেই অরিজিনাল হার্ড ডিস্কের যদি পাওয়া যায় তাহলে সেখানে যে স্ক্যান কপি সেটা মান্যতা পাওয়া যেতে পারে, কিন্তু সেই অরিজিনাল হার্ড ডিস্কটা কিন্তু সিবিআই নাকি খুঁজে পায়নি বা সিবিআই কোনো রিপোর্টে সেটা মেনশনও করেনি যে তারা এই অরিজিনাল হার্ড ডিস্কটা খুঁজে পেয়েছে। অতএব পঙ্কজ বানসালের যে ডাটা সেই ডাটাকে কম্প্যারিজন করার মতন কোনো অরিজিনাল ডাটা এই মুহূর্তে আর নেই। তার ফলে পঙ্কজ বানসালের ডাটাকে ম্যাচিং করানোর জন্য কোনো রেফারেন্স পয়েন্টই নেই, এমনটাই মুকুল রোহতগি বললেন। এবং তিনি আরও বললেন যে তিনটি হার্ড ডিস্ক বনসালের বাড়িতে পাওয়া গেছে, সেটা দু হাজার বাইশ সালের রেজাল্টের অনেক পরে এবং নয়ই নভেম্বর দু হাজার তেইশ সালে অনারেবল সুপ্রিম কোর্ট যখন এই মামলাটি হাইকোর্টে রিমান্ডে পাঠিয়েছিল তখন যে অর্ডারটি দিয়েছিলেন সেখানে পরিষ্কারভাবে বলেছিলেন মহামান্য সুপ্রিম কোর্ট যে ওএমআর সিটের অ্যাডমিসিবিলিটি এবং তার অথেন্টিসিটিকে এস্টাবলিশ করতে হবে ডিভিশন বেঞ্চে, এবং ডিভিশন বেঞ্চে নাকি পঙ্কজ বানসালের যে ডাটা সেই ডাটাকে নাকি সঠিকভাবে এক্সামিনেশন না করেই সেটাকে অ্যাডমিসিবিলিটি হিসেবে হিসেবে গ্রহণ করেছিল, এমনটাই মুকুল রোহতগি বলতে চাইলেন। এবং তিনি বললেন যে ডিভিশন বেঞ্চে সিবিআই যে রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্টে তারা বলেছিল যে তিনটে হার্ড ডিস্ক তার পঙ্কজ বনসালের বাড়ি থেকে উদ্ধার করেছিল, সেগুলিকে তারা হায়দ্রাবাদে পাঠিয়েছিল কিন্তু সিএফএসএল হায়দ্রাবাদ সেগুলোকে মানে না, বিবেচনা করে পাঠিয়েছিল পাঠিয়ে দিয়েছিল, রিটার্ন করে দিয়েছিল এবং তারা সেটাকে আবার কলকাতার ল্যাবে পাঠিয়েছিল এবং রিপোর্ট না আসার আগেই কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের মেইন জাজমেন্ট দিয়েছে এবং সেই কলকাতা যে ল্যাব সেখান থেকে কিন্তু কোনো রিপোর্ট এখনও অবধি আসেনি, এমনটাই কিন্তু মিস্টার মুকুল রোহতগি বললেন।
S F L C.
এরপরে মুকুল রোহতগি আরও একটা অ্যাফিডেভিট বা অ্যাফিডেভিট সিবিআই এর সেটাকে তিনি তুলে ধরলেন। অ্যাফিডেভিট বা মূলত চার্জশিট এমনটাই হবে হয়তো যে যেখানে নাকি সিবিআই বলছে যে নীলাদ্রি দাসের কাছে আরও একটি হার্ড ডিস্ক পাওয়া গেছে এবং সেখানে নাকি দেখা গেছে একশো বাহান্ন জনের নাকি টেম্পারিং করা রয়েছে, ওএমআর টেম্পারিং করা রয়েছে বা হয়েছে, এমনটাই তো এখানে একটা সিরিয়াস প্রশ্ন মুকুল রোহতগি তুললেন যে তাহলে কোনটা সঠিক, পঙ্কজ বানসালের ডাটা সঠিক নাকি নীলাদ্রির ডাটা সঠিক? তো সিজিআই এখানে বললেন যে দেখুন আমরা ওই পার্টটাই ঢুকবো না, আমাদেরকে পুরো বিষয়টা দেখতে হবে। তখন মুকুল রোহতগি বললেন যে পুরো ডেটা তো নেই, শুধুমাত্র বনসালের ডাটা ছাড়া এখানে কোনো ডাটাই কিন্তু পাওয়া যাচ্ছে না, এখানে অরিজিনাল কোনো ডাটা নেই। তখন সিজিআই বললেন যে হ্যাঁ, অরিজিনাল ওএমআর শিট তো নষ্ট করা হয়েছে। তখন আইনজীবী বললেন যে দেখুন অরিজিনাল ওএমআর শিট যে নষ্ট করা হয়েছে সেটা কিন্তু আইন অনুযায়ী নষ্ট করা হয়েছে এবং কোনো অরিজিনাল স্ক্যান কপিও নাকি এই মুহূর্তে কোনো সিজি এই মুহূর্তে নেই। সিজিআই তখন একটি প্রশ্ন শুনলেন যে দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কিছু ম্যানিপুলেশন হয়েছে। লয়ার তখন বললেন যে সেটা কিন্তু কনক্লুসিভ নয়, অর্থাৎ যে ম্যানিপুলেশনটা দেখা যাচ্ছে সেটা কিন্তু এখনও অবধি কনক্লুসিভ প্রুভড নয় যে এটা ম্যানিপুলেশন হয়েছে। তো এরপরে মূলত যে সমস্ত প্রার্থীরা নন টেন্ডেড, অর্থাৎ যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই সিবিআই এর পক্ষ থেকে অর্থাৎ অথবা অন্যান্য পিটিশনারদের পক্ষ থেকেও, তো তাদের আইনজীবীরা মূলত এবার বলতে শুরু করলেন তাদের পক্ষ থেকে। মূলত আজকে ছিলেন কপিল সিব্বাল আর অন্যান্য মানে গতকাল ছিলেন কপিল সিব্বাল এবং আরও অন্যান্য আইনজীবীরা ছিলেন, তারা মূলত বললেন যে এবার তাদের বিভিন্ন ক্যাটাগরি ছিল, যেমন কেউ কেউ ছিলেন ইন সার্ভিস। তো এই সমস্ত প্রার্থীরা কিন্তু বললেন, তো তাদের যে মূল পয়েন্টগুলো সেগুলো আমি ব্রিফলি এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। তারা যেটা বলছেন যে সিবিআই এর যে ডাটা, সেই ডাটা অনুযায়ী দেখা যাচ্ছে যে কিছু প্রার্থীর ক্ষেত্রে ইরেগুলারিটি পাওয়া গেছে এবং তাদের নামও সিবিআই মেনশন করে দিয়েছে। তাহলে যে সমস্ত প্রার্থীরা নন টেন্ডেন্ট তাহলে তাদেরকে তো সেই তথ্যের ভিত্তিতে সেগ্রিগেশন করে দেওয়া যায়, তাহলে সেটা কেন করা হচ্ছে না? এবং হাইকোর্ট যেটা করেছে যে সেগ্রিগেশনের কাজটা না করে পুরো প্যানেলটাকে বাতিল করে দিয়েছে, এই কাজটা হাইকোর্ট সঠিক কাজ করেনি। তো সিবিআই এই জায়গাটায় বারবার বললেন যে আপনাদের কথা আমরা বুঝতে পারছি এবং এই বিষয়টা নিয়ে যারা নন টেন্ডেড প্রার্থী তারা বা তাদের আইনজীবীরা কিন্তু আবারও যেটা জোর দিয়ে বলতে চাইলেন যে সিবিআই যে ডেটা বা অন্যান্য যে সমস্ত ইরেগুলারিটি যেগুলো পাওয়া গেছে সেখানে কোথাও নন টেন্ডেড প্রার্থীদের নাম পাওয়া যাচ্ছে না। তাহলে নন টেন্ডেড প্রার্থী যারা, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, সিবিআই তদন্তের ক্ষেত্রেও কোনো নাম যেখানে তাদের পাওয়া যাচ্ছে না, তাহলে তারা কেন সাফার করবে? তারা দীর্ঘদিন চাকরি করছে, তাদের জীবন একটা তাদের জীবনে একটা সংশয় নেমে এসছে বা তাদের এই যে চাকরি চলে যাচ্ছে এই বিষয়গুলি নিয়ে তারা মূলত বলার চেষ্টা করলেন। তো কপিল সিব্বল যেটা বললেন যে পুরো প্যানেল বাতিল কেন করা হয়েছে, সিবিআই এর তথ্য অনুযায়ী তো তারা টেন্ডেড নয়, তাহলে কেন তাদেরকে বাতিল হতে হবে? অরিজিনাল ওএমআর সিট যেখানে নেই সেখানে কিভাবে বলা হচ্ছে যে পুরো প্রসেসটাই হচ্ছে ম্যানিপুলেটেড? তো এই বিষয়গুলো বললেন। তাছাড়া অন্য একজন লয়ার তিনিও বললেন যে সেগ্রিগেশন পসিবল ওএমআর সিট নাকি ডিভিশন বেঞ্চে ইন্সপেকশন করতে দেওয়া হয়েছিল সবাইকে এবং সেখানে অনেকেই স্বীকার করেছে যে তাদের এটা ওএমআর সিট এবং কেউ নাকি অস্বীকার করেননি যে ওএমআর সিটে তাদের নয়, এমনটাই আইনজীবী বললেন। এবং তিনি বললেন যে হ্যাশ ভ্যালু যেটা মিলেছে ডেটা স্ক্যানিংয়ের সাথে পঙ্কজ বানসালের, অতএব এই যে ওএমআর সিট, এই ওএমআর সিটটা যদি সত্য হয় সেটা পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া গেছে, তাহলে তো সেগ্রিগেশন করা যাবে এবং সেগ্রিগেশন করা উচিত। তো এরপরে অন্য আইনজীবী তারাও বললেন। তো গতকাল এইভাবে কিন্তু কথা কাটাকাটি চলতে থাকে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে। তো পিটিশনাররা বা রিট পিটিশনাররা তারা প্রত্যেকেই কিন্তু তাদের বক্তব্য তুলে ধরে সুপ্রিম কোর্ট কোর্ট নাম্বার ওয়ানে প্রধান সিজেআই সঞ্জীব খান্না মহাশয়ের সামনে। এবং এরপরে যেটা শোনার পালা রয়েছে এরপর যেটা শোনার পালা রয়েছে সেটা হচ্ছে সিবিআই এর তরফ থেকে বক্তব্য। সিবিআই এর সিবিআই তারা কী কী মন্তব্য প্রেস করছে সেটাও আমরা আগামী সাতাশে জানুয়ারি জানার চেষ্টা করবো বা জানতে পেয়ে যাব। তো গতকাল অর্থাৎ পনেরোই জানুয়ারি কিন্তু অনেক কিছু হিয়ারিং হয়েছে, বিশেষ করে পিটিশনারদের পুরো কথা কিন্তু ক্লিয়ারলি তিনি জেনেছেন, যেখানে সেগ্রিগেশনের ব্যাপারে বলা রয়েছে যে সেগ্রিগেশন হচ্ছে কি হচ্ছে না, আলটিমেটলি হবে কি হবে না। তো যাই হোক, পরবর্তী যে শুনানিটা রয়েছে সাতাশে জানুয়ারি, যেটা আমরা অলরেডি প্রথমেই বলে দিয়েছি, ভিডিওর শুভারম্ভে বলে দিয়েছি। তো এক্ষেত্রে দেখা যাবে সাতাশে জানুয়ারি সিবিআই তারা কী কী বক্তব্য প্রেস করে বা তারা কী কী বক্তব্য সাবমিশন করে। তো আশা করি তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে নিজের নিজের ফ্রেন্ডস সার্কেলের কাছে সার্কুলেট করে দিও, এবং যদি কোনো রকম কোনো কিছু মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানাও। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত, thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.